খেতে বসে গেছো? তোমার বাবা মা তোমাকে কোনো কিছু শেখায়নি? বাড়ির সবাই খাবার পর বাড়ির বউকে খেতে বসতে হয় সেটা তুমি জানো না? আমার ছেলেটাকে যে কি করে ভুলে ভালে বিয়ে করেছে কে জানে, ভিখারির মেয়ে কোথাকার, যত সব। কি করছিস? হ্যাঁ, তোর বৌমাটা তো খারাপ, আর আমার বৌমাটার কথা আর বলিস না।
মা, এই নিন আপনার জল।
হুট করে ঘরে ঢুকে পড়লে কেন? তোমাকে তোমার বাবা মা কোনো কিছু শেখায়নি? কারোর ঘরে ঢুকতে গেলে বলে ঢুকতে হয়, জানো না? কি রে, তুই কি কিছু বলবি?
হ্যাঁ মা, আমি একটু বন্ধুদের সঙ্গে বেরোচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা। জলটা দা, এরপর থেকে আর যেন এরকম না ভুল হয়। যাও এখান থেকে।
মা, মা, ও বলছিল শাড়িগুলো সব পুরনো হয়ে গেছে, ওকে একটা শাড়ি কিনতে নিয়ে যাবো।
বিয়ের পর বাইরের বাড়ি থেকে কি ওকে একটাও শাড়ি দেয়নি যে তোকে এখন শাড়ি কিনতে নিয়ে যেতে হবে? ওকে একটাও শাড়ি কিনে দিবি না। ওর বাবা যখন এসে দেখবে ছেঁড়া শাড়ি পরে ঘুরছে, ঠিক ওকে কিনে দেবে।
একদম তার হচ্ছে করার কোনো দরকার নেই।
ঠিক আছে মা। কি গো?
হাত ছাড়ো। তুমি যে আমার হাতটা ধরেছো, তোমার মার অনুমতি নিয়ে এসছো? আর তুমি যে আমার পাশে বসেছো, তোমার মা সেটা জানে? এই চার দেয়ালের মধ্যে তোমার যত পুরুষত্ব, আর এই চার দেয়ালের মধ্যে তুমি এসে গল্প করো, কথা বলো, আর দরজার বাইরে গেলে তুমি আর আমাকে চেনো না। সবাই যখন আমাকে অপমান করে, তুমি একটা ছোট্ট প্রতিবাদ করতে পারো না, তোমার লজ্জা করে না? না, সব ছেড়ে তোমার হাত ধরে তোমার বাড়িতে এসেছি, সবার মন জয় করার চেষ্টা করছি। সারাদিন আমি বাড়িতে কাজ করি, তার বিনিময়ে আমি কি পাই? মুখ ঝামটা, কারোর অবহেলার অপমান। কিন্তু সবাই আমাকে অবহেলা করলেও তুমি যদি একটু আমার পাশে থাকতে, তাহলে আমি বুঝতাম, একটু শান্তি পেতাম। কিন্তু না, কখনো তুমি আমার পাশে এসে দাঁড়াওনি, উল্টে সবার সাথে সাথ দিয়ে গেছো। যেই দিন সবার সামনে আমাকে সম্মান দিতে পারবে, সেই দিন এসে আমার হাতটা ধরবে, তার আগে নয়। আমি ভুল করেছি তোমার মতো একটা কাপুরুষকে বিয়ে করে, আমি ভুল করেছি।
দিনের পর দিন আমি আমার স্ত্রীকে অপমান হতে দেখেও চুপ থেকেছি, অথচ দিনের শেষে ওই আমার পাশে থাকে, আমার সমস্ত কাজে সাথ দেয়। আজকের পর থেকে সকলের সামনে আমি আমার স্ত্রীর সম্মান বজায় রাখবো, ওকে ভালোবাসায় ভরিয়ে দেবো।